নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের দেখাবো হলদিয়া আনন্দবিহার সুপারফাস্ট এক্সপ্রেসের 1 এসি কামরায় খড়গপুর থেকে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় বা ডিডিইউ জাংশন পর্যন্ত আমার জার্নি। 1 এসি কামরায় প্রথমবার আমি উঠব, তাই এই নতুন অভিজ্ঞতা আমি লেন্স বন্দি তো করবই, তার সঙ্গে সঙ্গে আপনাদেরও দেখাবো আমার এই নতুন জার্নি কেমন হয়েছে। খড়গপুর স্টেশনের দিকে আমরা যাচ্ছি, স্টেশনে এসে গেছি। স্টেশন থেকে দেখে নিচ্ছি যে কত নম্বরে ট্রেনটা আসবে। 1 নম্বর প্ল্যাটফর্মেই অ্যানাউন্স করলো, তো আমরা 1 নম্বর প্ল্যাটফর্মেই দাঁড়িয়ে আছি। যেহেতু কোচ নম্বর বলে দিয়েছে, তাই সবাই ছোটাছুটি করছে যে যার নির্ধারিত কোচে পৌঁছাবার জন্য। আমরা আমাদের কোচ HE1 এখানেই দেবে, তাই এখানেই আমরা দাঁড়িয়ে আছি। HE1 কামরার কূপ নাম্বার ই কেবিনে আমরা ঢুকছি। হলদিয়া আনন্দবিহার সুপারফাস্ট। এখানে এই যে ই নম্বর কেবিন, এখানে যে এক একটা এরকম আছে। হ্যাঁ, এখানে আমার ছেলে বসে আছে। এই 1 এসিতে দুটো করে থাকে, যে আপার বার্থ আর লোয়ার বার্থ। আমাদের লোয়ার বার্থে পড়েছে। এখানে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে ওঠা যাবে। খড়গপুর স্টেশন থেকে ছেড়ে দিয়েছে ট্রেন, আমরা এগিয়ে চলেছি টাটানগরের দিকে। ট্রেনে বসে বাইরের দৃশ্য দেখা খুবই আনন্দের। একটা সুপারফাস্ট ট্রেন পাস করছে।
कहीं दूर चले जाए हम, दूर इतना कि हमें छू न सके कोई गम।
ঘন বন, তার মাঝখান দিয়ে ট্রেন যাচ্ছে।
आ कहीं दूर चले जाए हम।
হুম হুম এটা আমাদের কামরা, এখানে একটা আয়নাও আছে এদিকে।
ঋষি কি করছো?
হাই।
ঋষি এখন লাঞ্চ বক্স নিয়ে বসেছে, লুচি, আলু ভাজা, আর কি আছে, মিষ্টি। এই জেনারেলি যে সিটগুলো হয় এমনিতে এসিতে, তার থেকে এই সিটগুলো অনেকটাই বড়। তাই দুজনে, আমাদের মা ছেলে দুজনের ঘুমাতে কোনো অসুবিধা নেই। খাওয়া দাওয়া হয়ে যাক, তারপরে আমরা এবারে ঘুম দেবো। এই ট্রেনটা পৌঁছাবে ডিডিইউ দীনদয়াল উপাধ্যায় রাত্রি 10:30টায়। লাঞ্চ সেরে আমরা একটু বাইরে এসে দাঁড়িয়েছি, বাইরের দৃশ্য দেখব বলে। ছোট ছোট অনেক স্টেশন পেরিয়ে ট্রেনটা এগিয়ে চলেছে। বাইরের দিকে তাকালে দেখা যাচ্ছে সবুজ বনানী, মাঝে মাঝে ছোট ছোট জনপদ, ছোট বড় টিলা, সব কিছু মিলিয়ে জার্নিটা বেশ উপভোগ করছি। আমার ছেলে তো ওই করিডোরের এই প্রান্ত থেকে সে প্রান্ত ছুটে বেড়াচ্ছে, কেবিনের মধ্যে নিজেই ঢুকছে, দরজা খুলে আবার বেরিয়ে আসছে। ওর খুব মজা হচ্ছে এই ট্রেনে উঠে। আমার নিজেরই মজা হচ্ছে, তো ওর তো আরোই। খুব সম্ভবত আমরা টাটানগর জাংশনে ঢুকছি। খুব বড় জাংশন।
সব রুটে চলছি, এমন রুটে চলছি যে কি বলবো, এমন জোরে স্পিড ট্রেন চলে যে এখন চলছে না, এখন জাংশনে যাচ্ছি, পরে স্টেশনে দেখা হবে। স্টেশনে এক্ষুনি আসছে, তুমি দেখতে পাবে। এখন চলছে
টাটানগর জাংশন
টাটানগর জাংশন
খুব বড়।
স্টেশন চলে এসেছে, টাটানগর জাংশন। তার আগে প্রধানমন্ত্রীকে দেখে ফেলেছি, এবারে মুখ্যমন্ত্রীকে ধরতে হবে। স্টেশনে অত লোক দেখতে পাচ্ছ?
টাটানগর ছাড়িয়ে আমরা এগিয়ে চলেছি।
এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য। কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা একটি কবিতা তিন পাহাড়ের স্বপ্ন, কবিতার লাইনগুলির সঙ্গে খুব মিলে যায় এই দৃশ্য।
পাহাড়িয়া মধুপুর মেঠো ধুলি পথ, দিন শেষে বৈকালি মিষ্টি শপথ। মোহনিয়া বন্ধুরে আমি বালিকা, তোরি লাগে গান গাই গাঁথি মালিকা।
এই দৃশ্য দেখে আমার বারবার মনে হচ্ছে কবি যেন তার কবিতার লাইনগুলি এখানেই বসে লিখেছিলেন। পাহাড়িয়া মধুপুর মেঠো ধুলি পথ।
দূরে দেখা যাচ্ছে পাহাড়, কুয়াশায় ঢাকা খানিকটা, ওই জন্য হালকা নীল রঙের। সামনে জমিতে ধান কাটা হয়ে গেছে, ধানগুলো পড়ে আছে। দিনের বেলা ট্রেন যাত্রা করলে এই একটা সুবিধা, বাইরের জিনিসগুলো খুব সুন্দর দেখা যায়।
কোন রূপকথার দেশে আমি থাকছি মিলে মিশে, কেন বইছে হাওয়া দক্ষিণ দিকে খুব? সে কি দেখতে পেয়েও পায় না, নাকি দেখতে আমায় চায় না? তবু সুযোগরা দেয়
টাটানগর জাংশন অনেকক্ষণই আমরা ছাড়িয়ে গেছি। এবার আমরা ঢুকবো পুরুলিয়া, পুরুলিয়ার তারপর গয়া, গয়া জাংশন, তারপরে আমরা নামবো দীনদয়াল উপাধ্যায় জাংশন, ওখানেই আমরা নামবো, ওখান থেকে বেনারস চলে যাব। তো আমরা এরপরে যে স্টেশনটায় থামবে সেটা হলো পুরুলিয়া। এখানে সবই আসছে, জলের বোতল, চিপস, বিস্কুট সবই আসছে মাঝে মাঝে। খুব পরিষ্কার, বাথরুমগুলো খুব পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। আর এদিকে তো খুব সুন্দর ভিউ দেখা যাচ্ছে। ঋষি গান করো আমার সঙ্গে। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব সেই চাঁদের পাহাড় দেখতে পাবো, সেই চাঁদের পাহাড় মাথায় যাহার রং হাই দেখতে পাবো, ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব, ঠিক পৌঁছে যাব।
মলয় বাতাসে ভেসে যাব শুধু কুসুমের মধু করিব ঘুমাবো কে তো কি সুবাস শয়নে, চাঁদের কিরণে করিব স্নান। ঘুমাবো কে তো কি সুবাস শয়নে, চাঁদের কিরণে করিব।
আমরা ঝাড়খণ্ড পেরিয়ে আবার ওয়েস্ট বেঙ্গলের সীমানায় ঢুকে পড়েছি। এখানে যে কটি স্টেশনের মধ্য দিয়ে আমরা যাচ্ছি সবগুলো ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই। আর কিছুক্ষণের মধ্যেই আমরা পুরুলিয়া ঢুকবো। পুরুলিয়া আর বেশি দূরে নয়, খুব কাছেই। সময় প্রায় এসে গেছে।
আমার যত প্রেম নাও দিলাম তোমাকে, তোমার যা আছে দাও সবই আমাকে। ভালোবাসি আর তুমি কাউকে বলবে না, আমায় ভুলবে না, এই কথা ভুলবে না। আমার যত প্রেম নাও দিলাম তোমাকে, তোমার যা আছে দাও সবই আমাকে।
পুরুলিয়া জাংশন এসে গেছি।
ভালোবাসি আর তুমি কাউকে বলবে না, আমায় ভুলবে না,
ট্রেন ঢুকছে পুরুলিয়া জাংশনে, কিছুক্ষণের জন্য থামবে এখানে।
এই কথা ভুলবে না।
পুরুলিয়া স্টেশন ছাড়িয়ে ট্রেন এগিয়ে চলেছে পরবর্তী স্টপেজ গোমোর দিকে। NSCB Netaji Subhash Chandra Bose junction Gomo, এই স্টেশনে আমরা এখন ঢুকছি। আগে দাঁড়িয়েছিল পুরুলিয়াতে, এই গোমো জাংশনে দাঁড়াচ্ছে ট্রেনটা। এখানে নেতাজি সুভাষচন্দ্র বোস এসেছিলেন, এখান থেকে তিনি গাড়ি করে চলে গিয়েছিলেন। তাই তার নাম অনুসারে গোমো রেল স্টেশনটাকে আবার নেতাজি সুভাষচন্দ্র বোস জাংশন গোমো, NSCB J Gomo করা হয়েছে। ঘড়িতে এখন 8টা বেজে 15 মিনিট। আমরা ঢুকছি গয়া জাংশনে, গয়া স্টেশন। এরপরেই DDU, যেখানে আমরা নামবো।
May I have your attention, please? Train number 12296.
PT Deendayal Upadhyay junction. আমরা নেমে পড়েছি, আমাদের কামরা থেকে হাঁটছি স্টেশন থেকে বাইরে বেরোবার জন্য। এবারের মতো আমাদের জার্নি সমাপ্ত, Train journey. Kharagpur থেকে DDU পৌঁছে গেছি।